Madam, এনে তো এই গ্রামের রাস্তা, ভাঙ্গাচোরা রাস্তা।
এই প্রতিবন্ধী বাচ্চা প্রতিবন্ধী,
ও মা, আমি হ্যালো
কি দীপ্তিরে হারাই ফেলেছো মানে?
চস টাকা ধার নিছস দিয়ে দিবি, সেটা হলো কি কথা? তোর এই টাকার জন্য।
এই যে
এই তো, এই তো আমার মা।
আমি তো প্রতিবন্ধী না, আমি অ্যাক্সিডেন্ট হইয়া ডাক্তার আমার একটা পা কাইট্টা দিছে।
ভাড়া কত ভাইয়া?
ম্যাডাম, পঞ্চাশ টাকা ভাড়া।
আরে কি বলছো, এখানকার ভাড়া কি পঞ্চাশ টাকা?
ম্যাডাম, এনে তো এই গ্রামের রাস্তা, ভাঙ্গাচোরা রাস্তা আর চিপা রাস্তা, এদিক দিয়ে তো রিক্সা অটো কোনো কিছু চাপ আছে না। আপনি তো আমার পুরো গাড়ি নিয়ে আইছেন, কিন্তু আমি আর কোনো লোক তুলিও না, আমি তো এদিক দিয়ে আহি না।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। ইয়ে যা, এটা কি হলো? আসলে আমার কাছে না পঞ্চাশ টাকা নেই, চল্লিশ টাকা আছে।
আরে সমস্যা নাই ম্যাডাম, দশ টাকা ওটা সমস্যা নাই।
আচ্ছা একটা কথা বলি,
বলেন।
তুমি এই বয়সে অটো চালাও কেন? আর তুমি তো এখন স্কুলে যাবে, খেলাধুলা করবে, তাই না?
ম্যাডাম, আমি স্কুলে যাইতাম, পড়াশোনাও করতাম, কিন্তু পারি না, আমার বাবা মা নাই, ছোট্ট একটা বোন আছে, তাও প্রতিবন্ধী। ওরে তো কিছু খাওয়ান লাগবো, আবার ওর বছরে বছরে একটা চিকিৎসা আছে, পঞ্চাশ হাজার টাকা লাগে। এখন কি করবো, আমার ঘরে তো আর কেউ টাকা দিব না, তাই আমি স্কুলে যাওয়া বাদ দিয়া এই অটোটা ভাড়া নিয়ে চালাই।
আহারে, আল্লাহর এই দুনিয়ায় মানুষকে কত ধরনের কষ্ট দিয়ে রেখেছে, তাই না?
আচ্ছা ম্যাডাম, আমি যাই, আমার সময় নেই, আবার টিপ মারতে হবে।
আচ্ছা।
আচ্ছা।
এই প্রতিবন্ধী বাচ্চা প্রতিবন্ধী, তোর বাইক হো? হ্যাঁ,
ভাইয়া তো অটো চালাইতে গেছে।
অটো চালিয়ে গেছে। তোর বাইরে আমার কাছে কে ছিল, ওর টেহাদের খবর আছে এখনো?
জানি না,
তুই জানবি কোন দিকে? তুই তো একটা প্রতিবন্ধী।
আমি তো প্রতিবন্ধী না, আমি অ্যাক্সিডেন্ট হইয়া ডাক্তার আমার একটা পা কাইট্টা দিছে।
পায়ের হাতে না তোর গলা যদি কাইটা হইতো তাহলে তোর ভাই বাঁচতো, মাসের কাছ থেকে আট পাঁচে টিহা দিত না।
ভাইয়া আমি না তোমার বোন, আমার সাথে তুমি এমন করো কে?
হ, তুই যদি আমার বই দিতি না তোর গলা দিয়ে মাইরে নিতাম। আর তোর বাইরে কোষ টিহা বাড়াইছিলাম।
আমার পা কাটা দেখা, আমার ভাই আমার বকে না, মাইসা আমার বকে।
এই মাইয়াটা নিয়ে আর পারি না, যখন একটা কাজ করতে দেই না সেই কাজ করব না, সারাক্ষণ খালি পাড়ায় পাড়ায় থাকবো আমার কাপড় চোপড় পইরা। হ্যাঁ, কয়বার করে কইছি যে দিহানের কাছে যাও পাওনা টাকাটা নিয়ে আয়, কোনো খবর নাই। আসুক, ওর মাইন না দিলে হইব না। আই খারা, কই গেছিলি?
মা খেলতে গেছিলাম।
খেলতে গেছিলি? তোর আমি কি কইছিলাম? হ্যাঁ, যে দিহানের কাছে পাওনা টাকাটা নিয়ে আয়। কতদিন তো স্যার আমার টাকা লেগে ঘুরাইতেছে।
ও মা, আমি কইতে গেছিলাম ঠিকই, কিন্তু খেলতে খেলতে আবার ভুলে আসলাম গা।
এত ভুলে যাও কে? হ্যাঁ, বয়স তো আর কম হইলো না, মন কোনে থাকে?
আহ,
হ্যাঁ, এখনো কি খেলার বয়স আছে? যা টাকাগুলো নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
আমিও বুঝি না বাপু, হ্যাঁ এই পোলাটা এই টাকা পয়সা ধার নিয়ে করে ডাকি না, এগুলো মাথায় কাজ করে না।
তোর এমনি গাড়ি ঘোড়া পাইতেছি না, তার মধ্যে মায়াটা ঘুমায় গেল। তোর কি এখন ঘুমানো উচিত ছিল? কি করি, সামনে যাই দেখি গাড়ি ঘোড়া পাই নাকি। হ্যালো, হ্যাঁ একটু পরে ব্যাংকে যাব, বাসায় তো আসতেই পারলাম না। আচ্ছা রাখো। দীপ্তি, অটো কই? দীপ্তি, অটোওয়ালা কি ওরে নিয়ে গেল? দীপ্তি,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এর আবার বাচ্চা না? ই ও হ্যাঁ আল্লাহ, এই বাচ্চা আমার গাড়িতে কেন? ওটা ওই মহিলার বাচ্চা না? হায় হায়, আমি তো এক কিলোমিটার বেশি আয় পড়ছি, এখন হ্যাঁ আমি কোনে পামু? এখন তো এই বাচ্চাটা ফিরে দিতে হইব। কি যে করি? না না না, যেমনি হোক পরে ওর মার কাছে ফিরে দিতে হইব। যাই দি, ওর মার মনে মনে আছে।
আরে কি হইছে?
বাইরে আসেন ভাইজান, আমি তো দীপ্তিরে হারাই ফেলাইছি।
কি দীপ্তিরে হারাই ফেলেছো মানে? দীপ্তি তোমার সাথে আসিল, হারাইলা কেমনে?
অটো থেকে নামার সময় আপনার ভাই ফোন দিছিল, কথা বলতেছি, কথা বলা শেষে পিছন দিকে ঘুরে তাকাইছি, দেখি অটো নাই, দীপ্তিও নাই। অনেক খুঁজেছি ভাইয়া, কিন্তু পাইনি। ভাইয়া আমার মেয়েরা আমার কাছে এনে দেন না ভাইয়া, ভাইয়া ভাইয়া ভাইয়া।
কিছুর বিনিময়ে আমার মেয়ের আমার কাছে ফিরিয়ে এনে দেন না।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি থানায় যাইতেছি। আগে থানায় জিডি করি, তারপরে ওরে খুঁজে পাবো আমি। তুমি চিন্তা করো না, আমি যাই।
ভাইয়া, দীপ্তি, মারে তুই কোথায় গেলি?
তোমার ভাড়া কত?
বিশ টাকা স্যার।
ইয়ে এই অল্প বয়সে অটো চালাও কেন?
স্যার আমার বোনটা না একটা অ্যাক্সিডেন্ট করে একটা পাও গেছে গা।
হ্যাঁ
এখন আমি চাইতাছি অটো চালাইয়া আমার বোনের একটা রোবোটিক পাও কিনা দেবো। রোবোটিক পাও কিনা দিলে আমার বোন আবার আগের মতো হাঁটতে পারবো।
এটা তো ঠিক বলছো। তোমার বাবা নাই?
না না।
কেউ নাই? আচ্ছা তোমার আমি এই যে পাঁচশো টাকা দিলাম।
হ্যাঁ
তোমার বোনের পাওয়া যখন কিনবা পাঁচশো টাকা দিলাম, খুশি আছো তো?
হ্যাঁ, আমি অনেক খুশি, আপনার ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Thank you, ভালো হয়েছে। আমার পাঁচশো টাকা দিল।
এই দাঁড়া, তুই মার কাছ থেকে টাকা কতদিন আগে ধার নিছস, এখন পর্যন্ত দেস নাই কে?
দেখ আমি তো তোর মার কাছ থেকে টাকা নিছি আমার বোনের পাওটা ঠিক করার জন্য। তোর মারে কইস আর কয়টা দিন পরে দিব, আমি আর কয়টা দিন পরে আমার বোনের নিয়ে রোবোটিক পাও কিনবো।
দেখ, তুই তোর বোনের রোবোটিক পাও কিনস বা মাথা কিনস সেটা দেখার বিষয় আমাগো না, বুঝছস? টাকা ধার নিছস দিয়া দিবি, সেটা লাগে কথা। তোর এই টাকার জন্য মা আমারে প্রত্যেক দিন বকে, জানোস তুই? তুই যদি এই টাকা ফেরত না দেস তাহলে খবর আছে, কথাটা মনে রাখিস।
বাবা এমন দাপট দেখাইলো, মানে টাকা ওর কাছ থেকে নিছি, নিছি ওর মার কাছ থেকে। ওর মা তো আমার দেখলে আবার করে না।
এই বুলবুল, তুই দয়া কই যেতেছিস?
আর কইন না ভাই, এই থানার দিকে যাইতেছি।
থানায় কি জন্য?
আরে ওই যে আমার ছোট ভাইয়ের বউ আছে না, গেছিল বাপের বাড়ি, ফিরার সময় অটো দিয়ে আসার সময় ওই আমার বাস্তি দীপ্তি রে অটোর মধ্যে থুয়ে আয়া পড়ছে। এখন আর খুঁজে পাইতেছি না, এই জন্য থানায় যাইতেছি ওটা রিপোর্ট লেখাইতে।
এ এ কি কও তুমি? এ তো সুন্দর মায়েরা কেরা নিয়ে গেল? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি থানায় জিডি এন্ট্রি করো, আমি অটো লাগো আর দুই চারজন লাগাই দেই, দীপ্তির যাতে খুঁজে পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু ওই অটো খোঁজ করেন, আমি থানায় যাই রিপোর্টটা করে আসি।
হ্যাঁ তুমি যাও, কোনো চিন্তা করো না, আমি এখন যাইতেছি।
আমি এখন কোনে খুঁজবো আমার মাইয়াটারে?
আরে কাকি, দীপ্তির কোনো খোঁজ খবর পাইছেন?
না রে বাবা, দীপ্তির কোনো খোঁজ খবর পাই নাই। আমি যদি ওরে না পাই আমি তো মরেই যাবো।
আরে কাকি, আপনি চিন্তা করেন না, আঙ্গো দাদা আশেপাশে গ্রামে মাইকিং করে দিতেছে, দেখেন যাচ্ছি একটা না একটা খবর আবই।
ও বাবা, দোয়া করিস আল্লাহর কাছে আমি আমার মায়ের যেন পাই। এখন আমি কোনে খুঁজতে যাবো?
যাই, আমি একটু ওদিকটা খুঁজে দেখি।
ভাইজান, আমি কি আমার মাইয়াটারে ফিরে পাবো না? ভাইজান, কিছু কইতাছেন না কে?
তুমি চিন্তা করো না, আমি তো থানায় জানাই আসছি, মাইক মারার ব্যবস্থা হয়ে গেছে। দীপ্তির আমরা ঠিকই খুঁজে পাবো, তুমি কান্নাকাটি করো না, দীপ্তিরে পাইতেই হইব।
ভাইজান, আপনি তো কইতাছেন, কিন্তু আমি মা, মায়ের মধ্যে কেমন করে শুধুমাত্র মায়ে কইতে পারে।
আরে
এই তো, এই তো আমার মা, তো আমার মা।
আমার কাছে এই তো, এই তো বাবা, এই তো, এই তো, না এই তো আমরা বাড়িতে এসে পড়ছি না, এই তো, এই তো শোনা বাবা মা, আমার এই তো, এই তো। তোমার অনেক ধন্যবাদ বাবা, তুমি তুমি আমাকে মায়েরে আব্বুর কাছে ফিরিয়ে আনছো।
আচ্ছা তাহলে আপনাদের বাচ্চা তো আপনারা ফিরে পাইছেন, আমি যাই।
হ
এই দাঁড়া, তুমি কোথায় যাবা?
কেন? আমি তো যাবো অটো চালাইতে। এই দুনিয়াতে আমার বাবা মা কেউই নাই, আমার একমাত্র এই বোনটাই আছে। তবে আমার বোনটা অ্যাক্সিডেন্ট করে একটা পাও কাটে গেছে। এখন আমি অটো চালাইয়া আমার বোনের জন্য একটা রোবোটিক পাও কিনা দেবো।
শোনো, আজকে থেকে তোমার আর অটো চালাইতে হইব না। তোমার বোনের পা সারাইতে যত টাকা লাগে আমি দেবো সব টাকা।
সত্যি কইতাছেন বোন? তুই আর চিন্তা করিস না, তোর পা ভালো হয়ে যাবো, তুই আগের মতো আবার হাঁটতে পারবি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ বাবা, ও আগের মতো হাঁটতে পারবো, খালিও না, তোমার আর অটো চালাইতে হবে না।
হ্যাঁ
আজ থেকে তুমি আমাকে বাড়িতেই থাকবা আর লেখাপড়া করবা, বুঝলা?
ঠিক আছে, হ্যাঁ চলেন।
চলো।